স্বরাষ্ট্র উপদেষ্টা নির্বাচন বানচালের ষড়যন্ত্র দেখছেন। তিনি বলছেন, একটি রাজনৈতিক দল নির্বাচন বানচালের চেষ্টা করছে। তিনি ইঙ্গিত দিয়েছেন আসলে আওয়ামী লীগের প্রতি, যে আওয়ামী লীগের যেহেতু কোনো কার্যকলাপ নেই, সুতরাং তারা চাইবে না যে নির্বাচন ভালোভাবে হোক। এই জন্য তিনি বিএনপি, জামাত এবং এনসিপির ঐক্যের উপর জোর দিয়েছেন। আজকে দেখলাম ইসির সানাউল্লাহ তিনিও বলছেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সফল হবে সবার অংশগ্রহণের মধ্য দিয়ে। তো এখন বুঝলাম যে তিনি বলছেন যে এটা প্রতিহত করা দায়িত্ব রাজনৈতিক দল, জনগণের সবার, কেউ যেন নির্বাচন কোনোভাবে বাধাগ্রস্ত করতে না পারে সেই চেষ্টা করা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলোর উপর নির্ভর করে নির্বাচন কতটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। নির্বাচনে নিরাপত্তা প্রদান এবং আইন শৃঙ্খলা ঠিক রাখার ক্ষেত্রে সর্বাত্মক সহায়তা করবে আইন শৃঙ্খলা বাহিনী। এই জন্য সম্পূর্ণ প্রস্তুত জনগণের অবাধ এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণও গুরুত্বপূর্ণ। এটি রাজনৈতিক দলগুলোকে নিশ্চিত করতে হবে শান্তিপূর্ণ পরিস্থিতি। সবার সহযোগিতায় অন্তর্বর্তী সরকার অবাধ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর নির্বাচন উপহার দিতে পারবে বলে আশা করে। তিনি বলছেন যে সরকার চলে যাওয়ার পর রাজনৈতিক দলের মধ্যে যে ঐক্য ছিল সেই ঐক্য ধরে রাখতে হবে। একটি রাজনৈতিক দল চেষ্টা করছে নির্বাচন বানচালের জন্য, তবে সেটি মোকাবেলা করতে হবে এবং তাদের একটি অংশ তো রয়েই গেছে। তো এখন যাক, উনি অন্যান্য বিষয় বলছেন যে সরকার দায়িত্ব নেওয়ার পর 13 মাসে 1604টি অবরোধ হয়েছে ঢাকা এবং এর আশেপাশে, 123টা সংগঠন এগুলো করছে। তো এটা বড় এক ধরনের চাপ, ঝুঁকি, সেই ঝুঁকি মোকাবেলা করছে। কিন্তু যে কথাটা তিনি বলেছেন যে একটি রাজনৈতিক দল নির্বাচন বানচালের চেষ্টা করছে, হ্যাঁ, নির্বাচন যদি না হয়, অস্থিতিশীল থাকে, তখন সবাই বলবে ওই শেখ হাসিনা সরকারই তো ভালো ছিল। অলরেডি কেউ কেউ যে বলছে না তা না, অনেকেই বলছেন। এখন স্বরাষ্ট্র উপদেষ্টার এই যে ডাক, এই বাণী, তারপরে ইসির যে বক্তব্য, সেটা কি রাজনৈতিক দলগুলো শুনবে? এটা তো ক্ষমতার লড়াই। আমরা কি মনে করেছিলাম, দেখেন, সেই আমার কাছে মনে হচ্ছে যে এরশাদ পতনের পর যে পরিস্থিতি, যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ক্ষমতার কামড়া কামড়ি, সংসদ অচল হয়নি, তখন বলা হতো যে এখন একটা সংসদীয় স্বৈরতন্ত্র চলছে, সংসদে যে যার সংখ্যাগরিষ্ঠতা আছে সে তার মতন করে সংসদ চালাচ্ছে, বিরোধী দলকে পাত্তা দেওয়া হচ্ছে না এবং অশান্তিও কম হয়নি, বিরোধী দল লাগাতার সংসদ বর্জন করছে। তখন কিন্তু প্রশ্ন উঠছে যে আসলে এই সংসদীয় ব্যবস্থা আমাদের জন্য বোধহয় টেকসই না। সবকিছুর মূলে কি ছিল?
ক্ষমতাকে টেকসই করা। তত্ত্বাবধায়ক সরকার যেমন ছিল তেমনটা রাখাই ভালো ছিল, কিন্তু হঠাৎ করে বিচারপতিদের বয়স বাড়ানোর মধ্য দিয়ে ওই যে টেম্পারিং করা, তখন আওয়ামী লীগের মধ্যে সন্দেহ হলো, আওয়ামী লীগ নির্বাচন বর্জন করলো, জাতীয় পার্টিও করলো, পরিণতিতে 1/11 আসলো। পুরো এরশাদ পতনের পর থেকে শুরু করে 1/11 পর্যন্ত খেয়াল করেন 2008 পর্যন্ত শান্তি কি আসলে ছিল? ছিল না, সংকটই ছিল। আর শেখ হাসিনা তো মারহাবা, মানে উনি একেবারে মানে ক্ষমতায় নিয়েই মানে প্রথম তো মানে 1 2 3 বাউন্ডারি হাঁকায় দেয়, উনি প্রথম এতেই ছক্কা মেরে দিলেন, দিয়ে দিলেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল। কি হলো? দলীয় সরকার। দলীয় সরকার মানে প্রশাসন, নির্বাচন, পুলিশ সব তো চলে আসে, আর তো Election কমিশনের ওই নিরপেক্ষতা বলে কোনো বিষয় থাকে না। যেখানে 2008 সালেও কতটা নিরপেক্ষ হয়েছে নির্বাচন সেটা নিয়ে প্রশ্ন আছে বিএনপির মধ্যে, সেখানে দলীয় সরকারের অধীনে নির্বাচন হয় 2014 সালে, তাই বর্জন। কিন্তু এমন বর্জন হইল যে নির্বাচন যেদিন তার আগেই 153 আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেল। এবং বেশরমের মতন আওয়ামী লীগ ওই মানে গোলমেলে একটা নির্বাচন, সেই নির্বাচনটা টেনে নিয়ে গেল একদম 5 বছর মানে এনে 18 সালে এসে বলল যে না, নির্বাচন আমরা দেবই, ভালো নির্বাচন হবে। 2018 সালের নির্বাচনের ইতিহাস সবাই জানে যে কি সেই নির্বাচন হলো। সেই নির্বাচন একটা গোলমেলে নির্বাচন, একেবারে মানে দিনের ভোট রাতে করা, যাচ্ছে তাই করে আবার ক্ষমতায় আসা, এবং ওই পতনটা শুরু হলো তাই। তো যেই আলোচনাটা সেটা হলো যে এটা তো রাজনৈতিক দলগুলো বোঝেই, এটা কি বোঝে না যে নির্বাচন যদি না হয়, দেশে যদি অশান্তি থাকে, তাহলে দিল্লিতে বসে শেখ হাসিনা যে হাসতে থাকবে, বগল বাজাইতে থাকবে, হ্যাঁ, আরো মুড়ি ভাজা মানে ঘন ঘন সবাই খাবেন, সবাইকে খাওয়াবেন, উৎসব হবে। এটা বোঝার পরেও বাংলা ক্ষমতাটা এমন জিনিস, এটা বড় নিষ্ঠুর, যে সবাই মনে করতেছে আমি ক্ষমতায় যাব। জামাত মনে করতেছে আমার একটা সুযোগ, বিএনপি তো মনেই করতেছে তার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, জামাত মনে করতেছে আমি যদি আরেকটু ঠেলা দেই, ইসলামী দল, এনসিপি, গণ অধিকার পরিষদ সবাই নিয়ে যদি এ করে তাহলে তো ক্ষমতায় চলে আসবো, এবং বিএনপি আরো নিন্দিত হয়ে যাবে। ইতিমধ্যে তাদের কার্যক্রমগুলো ভালোভাবে তারা তুলে ধরছে। সব মিলায় এই যে ক্ষমতার কামড়াকামড়ি, এই কামড়াকামড়িতে অশান্তি, এবং অশান্তির কারণেই কিন্তু আজকে এই পরিস্থিতি। হঠাৎ করে কেন জাতীয় পার্টি অফিসে হামলা হবে, হঠাৎ আবার নূরের উপরেও কেন এত বড় আঘাত হবে, যে একদম মরে মরে অবস্থা, সব মিলায় পরিস্থিতি আসলে ভালো না। ফলে স্বরাষ্ট্র উপদেষ্টা যতই বলুক না কেন যে আওয়ামী লীগ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে, সেইটা সবাই সত্য মানলেও সেই সত্যকে মোকাবেলা করার মতন সৎসাহস বা মানসিকতা রাজনৈতিক দলগুলোর এখন নেই। এটাই হচ্ছে বাস্তব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।